তাই এখানে এই যে শয়তানকে যে খান্নাস রূপে ঢুকিয়ে দিয়েছে, এই শয়তানের চারটা রূপ। আউযু বিল্লাহি মিনাশ ইবলিসুর রাজিম নাই, আউযু বিল্লাহি মিনাশ খান্নাসুর রাজিম নাই, আউযু বিল্লাহি মিনাশ মারদুদুর রাজিম নাই, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যে প্রস্তরের আঘাত খাওয়া শয়তানকে সরিয়ে দাও। কই শয়তানের প্রস্তরের আঘাত কই খায়? জীবনের প্রতিটি পলে পলে এই হাঁটতেছি সংসারের চাকার মধ্যে প্রতি মিনিটে মিনিটে শয়তানের পাথরের বাড়ি খাচ্ছি। পয়সা, টাকা, সংসার, গাড়িতে চড়া, ঘুম হয় না, এই সেই, প্রতিটা মুহূর্তে শয়তানের পাথরের বাড়ি খাচ্ছি। এই হাকিকি পাথরের বাড়িকে শেখাবার জন্য মহানবী জাহেরি শয়তান, মেজাজি শয়তান ওই মিনাতে তিনটা রেখেছে। একটা বড় শয়তান, একটা মেঝ শয়তান, আর একটা ছোট শয়তান। হাজিরা ওটার মধ্যে পাথর ছুঁড়ে মারে। আপনারা জানেন প্রতি বছর কিছু না কিছু হাজি পায়ের তলায় পিষ্ট হয়ে মারা যায়। ওই যে শয়তান তিনটাকে দাঁড় করিয়েছে, ওটাকে পাথর ছুঁড়ে মারতে হয়, রজম করতে হয়। ওটা দিয়ে শিখিয়ে দিচ্ছে যে এই মেজাজি শয়তান দিয়ে তুমি হাকিকি শয়তান চেনো, নাহলে অ্যাবস্ট্রাক্ট হয়ে যায় বিষয়টা। অ্যাবস্ট্রাক্ট একটা, মানে অ্যাবস্ট্রাক্ট বাংলা তো অ্যাবস্ট্রাক্ট হয়ে যায়, তার কোনো ই থাকে না, বিকল্প একটা শরীয়তি না থাকলে আসলটা চেনা যায় না। সুতরাং ওই যে তিনটা শয়তান, ওটাকে মানতে হবে, বলতে হবে ওটা মেজাজি শয়তান। না হলে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনে সব তৌহিদে বাস করে, শুধু মানুষ আর জিন বাস করে না। তাই বলতেছেন ওমা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুনি, মানুষ এবং জিন একে আমি স্বাধীনতা দিয়েছি, এই দুটা তৌহিদে বাস করে না। হাজি যে জাহিরি শয়তান তিনটা মিনার মধ্যে মারতেছ, ওই তিনটি পাথরের শয়তানও তৌহিদে বাস করে। যে তুমি কঙ্কর ছুঁড়ে মারতেছ, ওই কঙ্করও তৌহিদে বাস করে। জোশে জুতা ফিকা মারতেছ, ওই জুতাটাও তৌহিদে বাস করে। তোমার হাত, এটাও তৌহিদে বাস করে। হাজি, শুধু তোমার অন্তরটা তৌহিদে বাস করে না, কারণ এই অন্তরের মধ্যেই শয়তানের স্থান।
শয়তান শুধু বিশ্ব ব্রহ্মাণ্ডের দুটি স্থানে থাকা ছাড়া তার বাপেরও ক্ষমতা নাই আর কোথাও থাকবার। একটা জিনের অন্তর আর একটা মানুষের অন্তর, আর কোথাও শয়তানের থাকার কোনো স্থান নাই। তাই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যে তুমি শিখো ওই যে জাহেরি মেজাজি শয়তানকে পাথর মেরে এসেছো, এবার চেষ্টা করো মোরাকাবা মুশাহেদার দ্বারা তোমার ভেতরে যে খান্নাস রূপী শয়তান আছে একে তুমি পাথর মারতে চেষ্টা করো, একে তুমি ধ্যান সাধনার দ্বারা তাড়াও, তাহলেই ও সরে গেলেই তুমি তৌহিদে বাস করো। সুতরাং সৃষ্টি রাজ্যের কোথাও শিরক নাই, শিরক শুধু মানুষ এবং জিনের অন্তরে বাস করে, আর কোথাও শিরক নাই। তাই আবার বলতেছে ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা দিলেন, ইবলিস দিলেন না। ইবলিস মানে কি? অহংকারী, অহংকার। তার বিশেষণ কি? অ্যাডজেক্টিভ বালাসা। বালাসা অর্থ অহংকার। বালাসা আরবি শব্দ না, হিব্রু শব্দ। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো, শুধু অহংকারী সেজদা করলো না। অহংকারী, আমি আবার আদমের সেজদা দিবা যাবো, তুমি কি সেজদা দিবা যাবো? এই খান্নাসে বুদ্ধি দিল, আল্লাহ সেজদা দে, কি এর আবার দিবি? আমিও তো আল্লাহরে বাড়ি। সূরা হাশরের 16 নম্বর আয়াতে, ইন্নী আখাফুল্লাহ রাব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, আমি তোমাকে ভয় করি। ভয় থাকলে, বিশ্বাস থাকলেই ভয়। তখন আল্লাহ বললেন, তুমি যদি সত্যি আমাকে ভয় করে থাকো, তাইলে তুমি উসজুদু লিআদামা, আদমকে সেজদা দাও, down to your head to Adam. তখন ইবলিস ফাসাজাদু, সবাই সেজদা দিলেন, ইল্লা ইবলিস, ইবলিস দিলেন না। তার মানে ইবলিসের উপরে ওই হুকুম ছিল দেখি সেই ইবলিস হইল, আজাজিলের উপরে ওইটা হুকুম ছিল দেখি ইবলিসে পরিণত হলো। হুকুম না হলে ইবলিস হইত না, ঠিক না? সুতরাং এই ফাসাজাদু ইল্লা ইবলিস, অহংকারী। এখানে ফাসাজাদু ইল্লা শয়তান হবে না, এখানে ফাসাজাদু ইল্লা খান্নাস হবে না, এখানে ফাসাজাদু ইল্লা মরদুদ হবে না, এখানে ফাসাজাদু ইল্লা ইবলিস, অহংকারী আমাকে সেজদা দিল না।
আর তালেবুদ দুনিয়া মরদুদ, যে শুধু দুনিয়াই চাইলো বলে দাও সে মরদুদ। শয়তানের আরেক রূপের নাম মরদুদ, যে শুধু দুনিয়াই চাইলো আর কিছুই চাইলো না। আর তালেবু দুনিয়া মরদুদ, যে শুধু দুনিয়াই খুঁজে বেড়ালো সে একটা মরদুদ। এইখানে আর তালেবু দুনিয়া শয়তান নাই, আর তালেবু দুনিয়া খান্নাস নাই, আর তালেবু দুনিয়া ইবলিস নাই। এখানে আর তালেবু দুনিয়া মরদুদ। মিন শাররিল ওয়াসওয়াসিল শয়তান নাই, মিন শাররিল ওয়াসওয়াসিল ইবলিস নাই, মিন শাররিল ওয়াসওয়াসিল মরদুদ নাই, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। খান্নাস কি? দুধের ভিতরে যেরকম মাখন লুকিয়ে থাকে, সারা দিন দুধ এমনি করে টিপলেও মাখন পাবো না। মাখন কখন পাবো? যখন সেই দুধের উপরে বিবর্তনের প্রচন্ড ধাক্কা দেওয়া হবে, তখন মাখন উপরে ভেসে উঠে। এ মানুষ, তুমি মোরাকাবা মুশাহেদার বিবর্তনের ভিতর তোমার সাধনার ধাক্কা মারো, তোমার ভিতরে যে আল্লাহ রূপে আছে অমনি মাখনের মতো ভেসে উঠবে, নফসকে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের মতো গিলে ফেলবে। তখনই বলে ফেলে, যখন দেখে নিজের নফসের খান্না শোনায়, নফসকে রূহ সমস্তটা চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের মতো ঢেকে ফেলছে, শুধু রুহই জাগ্রত, তখনই সে নররূপী নারায়ণ, তখনই সে ওয়াজুল্লাহ, তখনই সে বান্দা নেওয়াজ, তখনই সে দয়াল, তখনই সে সারাপা। সুতরাং যখন চন্দ্রকে সূর্যকে দেখি সম্পূর্ণ গিলে ফেলে, অন্ধকার লাগে, ঠিক কিছুক্ষণের জন্য সেই নফসের উপরে যখন রূহ সম্পূর্ণরূপে জাগ্রত হয়, নফসটাকে তখন গ্রাস করে তার উপরে রূহ জাগ্রত হয়। তখন সাধক দেখে, হায় হায়, আনাল হক, আমি সত্য, আমি আল্লাহ। তখনই জুনায়েদ বাগদাদি বলে ফেলেন, লাইসা ফি সুব্বাতি সিওয়াল্লাহ তাআলা, এই জুব্বার মধ্যে আল্লাহ ছাড়া কেহ নাই। তখনই বায়াজিদ বুস্তামি বলে ফেলেন, আনা সুবহানি মাযামু শানি, সব শান আমি সুবহানি, সব শান আমারই। তখনই উসমান হারুনি খাজা গরিব নওয়াজের পীর বলে ফেলেন, চুজুমলা ফানা গাশতে বতু হে চুনা মুন্দা খাহে কে আনাল্লাহ বগু খাহে কে হু আল্লাহ। যখন তুমি সম্পূর্ণরূপে মুর্শিদের মধ্যে ফানা হয়ে আর কিছুই অবশিষ্ট রইল না। তখন ইচ্ছা হয় বলো তুমি আল্লাহ অথবা সে আল্লাহ, একই কথা। বুয়ারি শাকালান্দার বলতেছেন, বাসাকেলে শাইকে দিদাম মুস্তফারা না দিদাম মুস্তফারা বলকে খোদারা। পীরের সুরতে নবীকে দেখেছি, ওটা নবী ছিল না, ওটাই স্বয়ং আল্লাহ ছিলেন। পীরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি গাউসে সামদানি শেখ সৈয়দ মাওলানা মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি ওয়াল হুসাইনি আলাইহিস সালাতু সালাম, উনি বলছেন জব আদম না বুদে তো মান বুদাম, যখন আল আদম ছিল না তখন আমি বড় পীর সাহেব ছিলাম। জব হাওয়া না বুদে তো মান বুদাম, যখন হাওয়াও ছিল না তখনও আমি ছিলাম। তারপরেরটা আমি বুঝি না। ও জাতে খোদা না বুদে তো মান বুদাম, আল্লাহর জাতও যখন ছিল না তখনও বড় পীর সাহেব ছিল, এটা আমি বুঝি না, এই জন্য বলি না। মাওলানা জালালউদ্দিন রুমি বলতেছেন, পীরেরা জাতে খোদা এক নাদি নাই মরিদো নাই মরিদো নাই মরিদো। পীরের জাত আর আল্লাহর জাত যে এক রূপে দেখতে পায় নাই, বলে দাও সে এখনো মুরিদ হয় নাই, সে এখনো মুরিদ হয় নাই, সে এখনো মুরিদ হয় নাই। খাজা গরিব নওয়াজ বলতেছেন, ইমানামি আলম কে আন্দর নূরে হক ফানি সুদাম মতলয় আনওয়ার জাত সুবহানি সুদাম দম বদম রুহুল কুতুব আন্দর মইনে মিদামাত মন মিদানম মগার ইসায়ে সানি সুদাম। সমস্ত সুবহানি আমার থেকেই বেরিয়ে যাচ্ছে, আমি সব সুবহানিও আমি, রহস্য আমি, ঈশাও আমি, সবই আমি, এক একদিনে দুই নাই। জমদগ্নি মুনি ৫,৫০০ বছর আগে মুনি সাধক ও জমদগ্নি যখন লাহুত মোকামে চলে গেলেন, যখন খান্নাস বিদায় নিলেন, চিৎকার দিয়ে বলে ফেললেন, সহম সহমি, তিনি আমি, আমি তিনি। শ্রী শ্রী চৈতন্য দেব সাধনার চরমে গিয়ে বলে ফেললেন, তুই মুই, মুই তুই, আমি তুই, তুই আমি। এই সত্য সাগরে অবগাহন করার জন্যই মানুষকে আল্লাহ বানিয়েছিল। তাই আল্লাহ বলতেছে, আমি মুহূর্তের মধ্যে সব মানুষকে মুসলমান বানিয়ে ফেলতে পারি, কিন্তু তাতে আবার পরীক্ষা থাকে না।
এই পরীক্ষার জন্য আপনি আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছে। তাই লালন কেঁদে বলেছিলেন, এমন মানব জন্ম আর তো হবে না, মন করো তোমার মনের বাসনা। এই মানব জন্মে শুধু খাইয়াই গেলা, পায়খানাই কইরা গেলা, আর বউ লইয়া শুইয়া রইলা, কয়টা পোলা পান বানাইলা, দাদা দাদা নানা নানা ডাকলো, একটু হোগাটা ফুইলা গেল খুশিতে, হ্যাঁ আমার এইটা আমার ওইটা, তুমি জানো না তোমারই তুমি না, গাছ কেড়ে চলে গেলা, লাশ খান পুইরা রইল। এই দেহটা তুমি না, যেটাকে তুমি নিয়ে বহন করে যাচ্ছ, যেটাকে আমি খাবো, আমি কাপড়ই করব, এই সমস্ত পোশাক, যে আমি যে চকচকা পোশাক পরছি, যেই চলে যাব, সব শূন্য লাশটা পড়ে থাকবে। সুতরাং লাশের আকার 3.5 হাত, যেটা ফুস করে বেরিয়ে গেল জীবাত্মা, সেটা কয় হাত? কয় ওইটা তো দেখা যায় না, যাহা দেখা যায় না তাহাকে বাংলায় কি বলে? উহা নিরাকার। তাহলে এতকাল জানলাম আল্লাহ নিরাকার, এখন প্রকারান্তরে দেখি মানুষ নিরাকার। সুতরাং যত কল্লা তত আল্লাহ, যত মোমবাতি সব একই আলো, যত গেন্ডুরি একই রস, যত স্বর্ণের অলঙ্কার গালাইলে একই সোনা, যত কলসের পানি ঢাললে একই পানি, যত গরুর দুধ সব একই দুধ। শুধু এই মায়ার সাগরে, এই লোভের বশবর্তী হয়ে, এই সংসার সাগরের মায়ার বন্ধনে একটু সত্যের সন্ধান করলাম।